কিছুক্ষণের মধ্যে আমরা একটি শোভাযাত্রা এবং বর্ণাঢ্য র্যালি নিয়ে রাজবাড়ী শহর প্রদক্ষিণ করব। আসসালামু আলাইকুম। আজ আটই মে বিশ্ব রেড ক্রস এবং রেড ক্রিসেন্ট দিবস। আজকের এই দিনে রেড ক্রিসেন্ট সোসাইটির প্রতিষ্ঠাতা জিন হেনরি ডোনান্ট জন্মগ্রহণ করেন।
সেই সাথে আন্তর্জাতিক রেড ক্রস এবং রেড ক্রিসেন্ট দিবস উপলক্ষে রাজবাড়ী জেলা ইউনিট আয়োজন করে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের। উক্ত আয়োজনে উপস্থিত ছিল রাজবাড়ী জেলা ইউনিটের সকল আরসিওয়াই বৃন্দ। এছাড়াও উপস্থিত ছিল রাজবাড়ী জেলা ইউনিটের ইউএলও নাজির ভাই সহ রাজবাড়ী জেলা ইউনিটের কার্যনির্বাহী কমিটির সকল সদস্যবৃন্দ। উক্ত আয়োজনের সভাপতিত্ব করেন রাজবাড়ী জেলা ইউনিটের সেক্রেটারি জনাব আকরাম হোসেন। সেই সাথে প্রধান অতিথির ভূমিকায় উপস্থিত ছিলেন গোয়ালন্দ পৌরসভার মেয়র জনাব নজরুল ইসলাম।
তো আমরা খুবই সুন্দর একটি পরিবেশ এখানে দেখতে পাচ্ছি রেড ক্রিসেন্ট সোসাইটির রাজবাড়ী জেলা ইউনিটের কার্যালয়ে। কিছুক্ষণের মধ্যে আমরা একটি শোভাযাত্রা এবং বর্ণাঢ্য র্যালি নিয়ে রাজবাড়ী শহর প্রদক্ষিণ করব।
সুইজারল্যান্ডের একটি পর্বত ঘেরা ছোট্ট শহর জেনেভা, বর্তমানে যা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও সম্মেলনের কেন্দ্রবিন্দু। আঠারোশো আঠাশ সালের আটই মে এই শহরের বাসিন্দা এবং ব্যবসায়ী ও সমাজসেবক জিন জ্যাক্স দম্পতির ঘরে জন্ম নেয় তাদের প্রথম সন্তান জিন হেনরি ডুনান্ট। ব্যবসায়ী হলেও একজন সমাজসেবকের ঘরে জন্ম নেওয়া ডুনান্টও যেন তার বাবা মার জীবনধারার একজন অনুসারী হতে থাকে শিশুকাল থেকেই। আঠারোশো উনষাট সালের চব্বিশে জুন ইতালির অখ্যাত এক গ্রাম সলফেরিনো ও তার আশেপাশে পনেরো ঘন্টা ধরে চলে এক মর্মস্পর্শী যুদ্ধ। অখ্যাত সলফেরিনো হয়ে ওঠে বিখ্যাত। দুপক্ষের অংশগ্রহণকারী প্রায় তিন লাখ সৈন্যের মধ্যে চল্লিশ হাজারের মতো সৈন্য হতাহত হয়। আহত সৈন্যরা কোনো সেবা না পেয়ে সারা রাত ছটফট করে কাটিয়েছে সলফেরিনো গ্রামের পথে প্রান্তরে। ফলে অনেক আহত সৈন্য যারা একটু পানি ও সেবা পেলে বেঁচে উঠতে পারত, তারাও মৃত্যুবরণ করে অবহেলায়। ঠিক সেই মুহূর্তেই হেনরি ডুনান্ট পৌঁছেন সেখানে। যুদ্ধের ভয়াবহতা আর আহতদের আর্তনাদ তার মনকে আহত করে। তিনি নিজেকে সামলিয়ে গ্রামবাসীকে অনুপ্রাণিত করে আহতদের প্রথমেই আশেপাশের গ্রাম, চার্চ ও বাড়ি ঘরে এনে জড়ো করতে থাকেন। পরবর্তীতে ক্যাস্টিপ্যালিনো ও দূরের ব্রেশিয়া শহরের হাসপাতালে অনেককেই পাঠানো হয়। স্থানীয়দের সহায়তায় তিনি প্রাথমিক চিকিৎসা প্রদান করতে থাকেন। পরবর্তীতে আঠারোশো বাষট্টি সালে তিনি জাতি বা ধর্মের ভেদাভেদ ছাড়াই যুদ্ধ ও শান্তিকালীন দুর্ভোগ প্রতিরোধ ও উপশমের জন্য স্বেচ্ছাসেবী ত্রাণ সমিতির সকল দেশে গঠনের প্রস্তাব করেছিলেন।
তিনি যুদ্ধ আহতদের কভার করার জন্য একটি আন্তর্জাতিক চুক্তির প্রস্তাবও করেছিলেন। আঠারোশো তেষট্টি সালে তিনি আন্তর্জাতিক Committee for the Relief of the Wounded, বর্তমানে রেড ক্রসের আন্তর্জাতিক কমিটি প্রতিষ্ঠা করেন এবং পরের বছর প্রথম জাতীয় সমিতি এবং প্রথম জেনেভা কনভেনশন প্রতিষ্ঠিত হয়।
রেড ক্রিসেন্ট সোসাইটির প্রতিষ্ঠাতা জিন হেনরি ডোনানের একশো ছিয়ানব্বইতম জন্মদিন। রাজবাড়ী রেড ক্রিসেন্ট ইউনিটের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।
সবাইকে বিশ্ব রেড ক্রস রেড ক্রিসেন্ট দিবসের শুভেচ্ছা।
রেড ক্রস এবং রেড ক্রিসেন্ট দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন।
আজ রেড ক্রিসেন্ট এবং রেড ক্রস দিবস, শ্রদ্ধেয় জিন হেনরি ডোনাল্ডের জন্মদিন। এজন্য আমরা তার জন্মদিনটা উদযাপন উপলক্ষে আমাদের আনন্দকে র্যালির মাধ্যমে প্রকাশ করলাম।